হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন। কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট।
৫ দফা দাবিতে ব্রাহ্মণবাড়িয়ায় সরকারি কর্মচারীদের বিক্ষোভ সমাবেশ। ব্রাহ্মণবাড়িয়ার বিশেষ প্রতিনিধি জাহাঙ্গীর আলমের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ আলী।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
ব্রাহ্মণবাড়িয়ায় জাতীয় বেতন কমিশনের প্রস্তাবনা জারি এবং ৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখা। শনিবার সকালে শহরের সদর হাসপাতালের সামনে থেকে বিক্ষোভটি শুরু হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ করে প্রেস ক্লাবের সামনে এসে শেষ হয়। এতে জেলার বিভিন্ন সরকারি দপ্তরের কর্মচারীরা অংশ নেন। পরে সেখানে অনুষ্ঠিত সমাবেশে সভাপতিত্ব করেন জেলা সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের সভাপতি মোহাম্মদ মনি হোসেন। বক্তব্য রাখেন সংগঠনের সাধারণ সম্পাদক Abdullah Islam, collectorate non gazetted কর্মচারী সমিতির সভাপতি কামরুল ইসলাম ভূঁইয়া, সরকারি কর্মচারী কল্যাণ পরিষদের সভাপতি মোহাম্মদ আশরাফ আহমেদ, সমাজসেবা কর্মচারী সমিতির সভাপতি আব্দুল মান্নান সহ প্রমুখ। সমাবেশে বক্তারা বলেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে নিম্ন আয়ের সরকারি কর্মচারীদের ক্রয় ক্ষমতা কমে গেছে, তাই নতুন পে স্কেল সহ ৫ দফা দাবির দ্রুত বাস্তবায়ন জরুরি। তারা ডিসেম্বরের মধ্যে ২২তম জাতীয় বেতন কমিশনের প্রস্তাবনা জারি এবং জানুয়ারি ২০২৬ সাল থেকে কার্যকরের দাবি জানান। অন্যথায় আরও বৃহত্তর আন্দোলনের ঘোষণা দেন নেতারা। বক্তারা আরও বলেন, দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারীরা ন্যায্য দাবি আদায়ের আন্দোলন চালিয়ে যাচ্ছে। দ্রুত সিদ্ধান্ত না এলে দেশব্যাপী কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে।
থেকে পে স্কেল প্রজ্ঞাপন দেওয়া হোক এবং জানুয়ারি থেকে কার্যকর করা হয়, সেজন্য 7 দিন দফা। আমরা কোথায় কোথায় বলি বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে গেছে, কিন্তু কার্যকর
বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় 17 থেকে 20 গেট সরকারি কর্মচারী সমিতি, ব্রাহ্মণবাড়িয়া সরকারি কর্মচারী পক্ষ থেকে সকলে আজকে উপস্থিত হয়েছে। এখন আজকে বিক্ষোভ সমাবেশে
আমাদের প্রাণপ্রিয় স্কেল দিয়ে সাধারণদেরকে
ডিসেম্বর মাসের মধ্যে পে স্কেলের প্রজ্ঞাপন জারি করতে হবে এবং জানুয়ারি
বৈষম্যমূলক পে স্কেল এবং বৈষম্যমূলক বেতন বৃদ্ধি করেছে, এটার প্রতিবাদ আমরা
ব্রাহ্মণবাড়িয়ার প্রত্যেকটি ডিপার্টমেন্ট, সকল সরকারি প্রতিষ্ঠান।
আমাদের পে স্কেল একটা মৌলিক দায়িত্ব। আমি সরকার বাহাদুরের কাছে অনুরোধ করব আগামী
পে স্কেল দেওয়ার উদ্যোগ নিয়েছেন।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।